প্রিয় কাব্যপ্রেমী, সাহিত্য অনুরাগী, সম্মানিত সুধীজন, আমি রাজীব_কুমার_দাস আপনাদের জানাই সালাম, আদাব ও নমস্কার। আজ আপনাদের সামনে হাজির হয়েছি কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ব্যর্থ প্রেম কবিতাটি নিয়ে। চলুন তাহলে শোনা যাক। কণ্ঠে আমি রাজীব_কুমার_দাস। প্রতিটি ব্যর্থ প্রেমই আমাকে নতুন অহংকার দেয়। আমি মানুষ হিসেবে একটু লম্বা হয়ে উঠি। দুঃখ আমার মাথার চুল থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে যায়। আমি সমস্ত মানুষের থেকে আলাদা হয়ে এক অচেনা রাস্তা দিয়ে ধীর পায়ে হেঁটে যাই। সার্থক মানুষদের আরও চাই মুখ আমার সহ্য হয় না। আমি পথের কুকুরকে বিস্কুট কিনে দিই, রিক্সাওয়ালাকে দিই সিগারেট। অন্ধ মানুষের সাদা লাঠি আমার পায়ের কাছে খসে পড়ে। আমার দুহাত ভর্তি অঢেল দয়া আমাকে কেউ ফিরিয়ে দিয়েছে বলে গোটা দুনিয়াটাকে মনে হয় খুব আপন। আমি বাড়ি থেকে বেরোই নতুন কাঁচা প্যান্ট শার্ট পরে। আমার সদ্য দাড়ি কামানো নরম মুখখানিকে আমি নিজেই আদর করি খুব গোপনে। আমি একজন পরিচ্ছন্ন মানুষ। আমার সর্বাঙ্গে কোথাও একটুও ময়লা নেই। অহংকারের প্রতিভা জ্যোতির্বলয় হয়ে থাকে আমার মাথার পেছনে। আর কেউ দেখুক বা না দেখুক, আমি ঠিকই টের পাই। অভিমান আমার ওষ্ঠে এনে দেয় স্মিত হাস্য। আমি এমনভাবে পা ফেলি যেন মাটির বুকেও আঘাত না লাগে। আমার তো কারোকে দুঃখ দেবার কথা নয়।